জানলে অবাক হয়ে যাবেন, সপ্তাহে তিন দিন কলমি শাক খেলে আপনার শরীরে কি ঘটে। গ্রাম বাংলার অতি সাধারণ একটি শাক, কিন্তু তাতেই পাবেন দুর্দান্ত উপকারিতা। এটি চোখ ভালো রাখে, হজমে সাহায্য করে এবং রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখে। এই শাককে বসন্ত রোগের প্রতিষেধক বলা হয়। এছাড়াও এর রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি। প্রতি একশো গ্রাম কলমি শাকে পাওয়া যায় উনত্রিশ কিলোক্যালোরি সোডিয়াম, এগারো মিলিগ্রাম পটাশিয়াম, তিনশো বারো মিলিগ্রাম খাদ্য আঁশ, দুই পয়েন্ট এক গ্রাম প্রোটিন, তিন পয়েন্ট দুই গ্রাম কার্বোহাইড্রেট, পাঁচ পয়েন্ট চার গ্রাম ক্যালসিয়াম, তেহাত্তর মিলিগ্রাম ফসফরাস, পঞ্চাশ মিলিগ্রাম লৌহ, দুই পয়েন্ট পাঁচ মিলিগ্রাম জলীয় অংশ। এছাড়াও এই শাক নিয়মিত খেলে যেসব উপকার পাবেন: ক্যান্সারের মতো ঘাতক রোগকে দূরে রাখতে সাহায্য করে কলমি শাক। কলমি শাকে আছে তেরো ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে সব ধরনের ফ্রি র্যাডিক্যালস বের করে দেয়, ফলে শরীরে ক্যান্সার কোষের বৃদ্ধি কমে। তাই ক্যান্সারের প্রতিরোধে এই শাক নিয়মিত খেতে হবে। কলমি শাকে পর্যাপ্ত পরিমাণে লৌহ থাকায় রক্তশূন্যতা রোগীদের জন্য খুব উপকারী। সারা দেহে প্রয়োজনীয় রক্ত সরবরাহ ঠিক রাখতে কলমি শাক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কলমি শাকে প্রচুর বিটা ক্যারোটিন রয়েছে, সেই সঙ্গে এই শাকে আরও রয়েছে ভিটামিন সি। শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এই দুই উপাদান, যে কারণে দূরে থাকে হৃদরোগের মতো অসুখ। গবেষণায় দেখা গেছে যে যারা নিয়মিত কলমি শাক খান তাদের হার্টের রক্তনালীর ভেতরে চর্বি বা ময়লা জমে না। তাই হার্ট ভালো রাখতে কলমি শাক নিয়মিত খেতে পারেন। বর্তমানে ছোট বয়সী অনেকের চোখের সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্যা থেকে বাঁচতে নিয়মিত কলমি শাক খাওয়া উপকারী, কারণ এই শাকে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ। আর চোখ ভালো রাখতে কার্যকরী উপাদান হলো এই ভিটামিন। কলমি শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, তাই সর্দি কাশির সমস্যা থাকলে এই শাক খেতে পারেন। তবে খুব বেশি সময় ধরে রান্না না করাই ভালো। রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকলে ব্যাকটেরিয়া ও ভাইরাসজনিত অসুখ থেকে দূরে থাকা যায়। এই কাজে আপনাকে সাহায্য করতে পারে এই কলমি শাক। এই শাকে আছে প্রচুর ভিটামিন সি, সরাসরি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিতে কাজ করে এই ভিটামিন, যে কারণে সংক্রমণ অসুখ থেকে দূরে থাকা সহজ হয়।
কলমি শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় তা আমাদের দাঁত, মাড়ি ও পেশি মজবুত করে। প্রস্রাবে জ্বালা যন্ত্রণা করলে কলমির রস করে তিন থেকে চার চামচ পরিমাণ তিন সপ্তাহ খেলে ওই জ্বালা কমে যায়। আর হাত পা বা শরীর জ্বালা করলে কলমি শাকের রসের সঙ্গে একটু দুধ মিশিয়ে সকালে খালি পেটে এক সপ্তাহ খেলে উপকার পাবেন। কলমি শাকে থাকা ভিটামিন বি এক স্নায়ুতন্ত্রকে সবল ও স্বাভাবিক রাখে।